প্রিয় মানুষগুলোর কণ্ঠস্বর শোনার জন্য একটা সময় বহুলভাবে প্রচলিত ছিল এই টেলিফোনের। আজ কিন্তু এই টেলিফোন কোথায় যেন হারিয়ে গেছে। মোবাইলের যুগে টেলিফোন এখন অতীত। হঠাৎ করেই চোখ পড়ল নোংরা আবর্জনার মধ্যে পড়ে থাকা এই প্লাস্টিক বস্তুটার উপরে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গত কয়েকদিনের বৃষ্টিতে প্রায় বাগানটাই ভিজে গেছে। আজ হঠাৎ করেই রোদের দেখা, চারিদিকটা যেন ঝলমল করছে, গাছগুলোও যেন প্রাণ ফিরে পেল। বাচ্চাদের জন্য সবসময় ঘরে খাবার রাখতে হয়, আর ছোট বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। কেকের প্যাকেট থেকে কেকটা কৌটোতে রাখা হয়নি, তাই শনিবার সকালবেলা প্যাকেট থেকে কেক খুলে কৌটোয় ভরলাম। সাথে ভাবলাম চায়ের সাথে আজ কেক দিয়েই চা খাওয়া হবে। আমরা খেলাম চা দিয়ে কেক, আর ঋদ্ধিকে দিলাম মুড়ি ঘুগনি। ওই ছোলার ডালের ঘুগনিটা খেতে ভীষণ ভালোবাসে। শুক্রবার রাতে আমাদের ছোলার ডালের ঘুগনি আর মুড়ি হয়েছিল, ওর জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। এটা দিয়ে মুড়ি খেলে ওর পেটটাও ভরবে আর খেতেও ভীষণ ভালোবাসে এটা। সকালবেলায় এক প্রতিবেশীর বাড়ি থেকে আসলো তালের বড়া। এখন তো তালের সিজন, আর প্রায় প্রত্যেক বাড়িতেই এখানে তাল গাছ। প্রত্যেক দিন কারোর না কারোর বাড়িতেই তালের বড়া, তালের বিভিন্ন রকমের পিঠে, আবার তালের রুটি, এগুলো হয়েই চলেছে। আজ শনিবার দিন বানিয়েছিলাম মাছের পাতুরি, আর এই মাছের পাতুরিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা বাঙাল মাছের পাতুরি বলে। এটা ঠিক পাতুরি না, এটা মাছ ভাজা, কলার পাতায় অল্প তেলে মাছ ভাজা। আর এই যে সাথে কিন্তু আলুও দিয়েছিলাম। আজ ঋদ্ধির বাবার একটা পছন্দের recipe বানাবো, গুড় দিয়ে আমড়ার চাটনি, জেলি চাটনি, যেখানে কোনো আমড়ার ছাবাটা থাকবে না। আমড়াগুলো আগেই কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, গুঁড়ো নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো। আর বানাবো কুমড়ো ফুলের পকোড়া, যেটা হবে ডাল বাটা দিয়ে। খেসারির ডালকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শাশুড়ি মা বেটে দিল ডালটা। আর এই বড়াগুলো খেতে কিন্তু অপূর্ব লাগে, গরম গরম ভাতের সাথে একটা করে বড়া আর একটা লঙ্কা, আর কিছুই যেন লাগে না। এই যে মাছের ভাজা, মাছের পাতুরি না, মাছ ভাজাটা কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি। সাথে দিয়েছিলাম অনেকটা করে আলু। এই আলু ভাজাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। নর্মাল আলু ভাজার থেকে এই আলু ভাজাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায় খুব ভালোভাবেই। এখানে বসিয়েছিলাম আমড়ার চাটনি। এই আমড়ার জেলি চাটনিটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। গুড় আর আমড়ার পাল্পটাকে একসাথে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিতে হবে। যখন কমে আসবে নামিয়ে দেবো। ওপর থেকে বিট নুন আর ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু আমড়ার এই জেলি চাটনিটা খেতে ভালো লাগবে।
এখন বেলা 11টা, ভাত খেতে বসেছি। তবে আজ অন্য কোনো তরকারি আর নিইনি। বীজকলার তরকারি হয়েছিল, সেটা আর আমার নজরে আসলো না, কারণ আমি এই পাতায় মাছ ভাজা হলে আর কিছুই আমি নিই না। এখন বেলা 12টা বাজে। অনেক আর্জেন্ট ডেলিভারির কাজ ছিল, সেগুলোই ঋদ্ধির বাবা আর আমি দুজনে মিলে করে নিলাম। আর এই ডিজাইনগুলো দেখুন কি অপূর্ব লাগছে। যে বা যিনি এই দেয়ালে এই ডিজাইনগুলো লাগাবে কতটা সুন্দর লাগবে সেটাই ভাবছিলাম। এত সুন্দর ঋদ্ধির বাবার কাজ আর ফিনিশিংগুলো এত অপূর্ব, খুবই ভালো লাগছিল ডিজাইনগুলো দেখে। তাই আপনাদের সাথেও এই ডিজাইনগুলো শেয়ার করলাম। এগুলো বর্ডার ডিজাইন বলে, বড় বর্ডার ডিজাইন। আমাদের এখানে এগুলো খুব ভালো চলে। আর এই ডিজাইনগুলো সম্পূর্ণই কিন্তু ঋদ্ধির বাবার করা। এখন প্রায় 1টা মতো বাজে। গিয়েছিলাম বাগানের দিকে, জামা কাপড়গুলো রোদে শুকনো ছিল, সেগুলোই উল্টে পাল্টে দিয়ে আসলাম। দেখলাম গাছে প্রচুর পরিমাণ পাকা পেঁপে হয়ে আছে, পাখিতেও খেয়ে গেছে। তারপরেও যেগুলো ছিল ঋদ্ধির ঠাকুমা আর আমি মিলে পেরে নিলাম। পাকা পেঁপে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মিষ্টি এই পেঁপেগুলো। এখন রাত 8টা বাজে। ঋদ্ধির বাবা ফেরার সময় মিষ্টি নিয়ে এসেছিলো সবার জন্য। এগুলো ছানার জিলেপি, ভীষণ মিষ্টি। আর এই মিষ্টিগুলো রাতে মুড়ির সাথে খাওয়া হবে। আজ রাতে মুড়ি মিষ্টি, সাথে হবে ডালের পকোড়া। বড়া ভাজার সময় অনেকটাই ডাল বাটা বেঁচে যায়, সেটাই রেখে দিয়েছিলাম রাতের পেঁয়াজি বানাবো বলে। আর এই পেঁয়াজিটাই বানালাম একদম কম তেলে মচমচে করে বড়া ভেজে, ভীষণ ভালো হয় খেতে, মুড়ির সাথে দুর্দান্ত লাগে এরকম বড়া ভাজা, সাথে তো মিষ্টি ছিলই। এটা দিয়েই আমাদের রাতের খাবার হলো আজ। আজ রবিবার, স্কুল ছুটি, সকালবেলায় চা নিয়ে বসে গেছি। সকালে স্নান করে নিই, তাই সকালবেলা স্নান সেরে অন্যান্য কাজকর্ম করে এখন 6:30টার মতো বাজে। চা বিস্কিট আর ঋদ্ধিকে এভাবে সাজিয়ে দিলাম। চাটা আমি নেব, বাকি খাবারগুলো ঋদ্ধিকে দেবো। সকাল 7:30টার মতো বাজে। মিষ্টি গাছের তাল পেয়েছে আজ ঋদ্ধির ঠাকুমা, তাই আর হাতছাড়া না করে তাড়াতাড়ি করে তালের পাল্পগুলো বের করে নিচ্ছে। আর এই মেশিনটা দিয়েছে আমারই এক ছাত্রের মা। খুব সুন্দর এই মেশিনটা, খুব তাড়াতাড়ি তালের থেকে তালের রসটা বের করা যায়। ভীষণ মিষ্টি তাল। ঋদ্ধির ঠাকুমা কিছুটা আমাকে তুলে বলল যে দেখো তো মিষ্টি কিনা, তাই আমি বললাম খেয়ে ভীষণ মিষ্টি, আজ হয়তো তালের রুটি হবে। তাই তাল থেকে তালের রস বার করে নেওয়া হচ্ছে, এরপর ফুটিয়ে রেখে দেওয়া হবে, বিকালে হয়তো রুটি হবে।
তালের থেকে তালের এই পাল্পটা বের করার জন্য অনেকের বাড়িতেই অনেক কিছু দেখেছি, আমাদের বাড়িতেও আগে হতো। মা করতো দেখতাম ঝাঁঝরি থালা বা ফুটো থালা দিয়ে, আবার শাশুড়ি মা করতো দেখতাম ঝুড়ির মধ্যে, ঝুড়ির ওপরে চেঁচে চেঁচে বের করা, তারপরে জাল দিয়ে বা নেট দিয়ে ছেঁকে নেওয়া। তবে এই মেশিনটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করে, আর এটা খুব বানানোও সহজ, যে কেউ বানাতে পারবে। আপনাদের গতকালকের ভিডিওতেই আমি দেখিয়েছিলাম মেশিনটা কীরকম দেখতে। কিছুই না, দুদিকে তক্তা দিয়ে সরু সরু কাঠ দিয়ে ওপরে একটা টিন বসিয়ে পেরেক মেরে আর এখানে ছেনি দিয়ে কেটে কেটে কিন্তু এটা বানানো হয়েছে। আর খুব ভালো কিন্তু তালের থেকে পাল্প বেরায়। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে এটা করা হয়। প্রথমে যে আঠিটাকে খোসাটা ছাড়িয়ে নিল তালের, তারপরে আঠিটাকে ধরে ধরে এভাবে উপরে ঘষে নিলেই কিন্তু নিচ থেকে গড়িয়ে গড়িয়ে তালের পাল্পটা বেরোবে। খুব সুন্দর জিনিসটা। হালি শহরে থাকতে দেখেছি এক একটা তাল 100 টাকা 120 টাকাও গেছে জন্মাষ্টমীর সময়। আর আমাদের এখানে তাল পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, খাবার লোক নেই। তবুও এখানে তাল বিক্রি হয় না। মানুষের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই গাছ, কারোর না কারোর বাড়িতে গেলেই তাল পাওয়া যায়। হালি শহরে এখন তাল সেরকম পাওয়া যায় না। যাদের যাদের বাড়িতে তাল গাছ ছিল প্রায় প্রত্যেক বাড়িরই তাল গাছ কেটে ফেলেছে। হয়তো খুঁজলে দু একটা পাওয়াও যেতে পারে পাড়ার মধ্যে। তবে অনেকেই এখন আবার কাঁচা তাল বিক্রি করে দেয় দাম পাওয়ার জন্য। কাঁচা তালেরও দাম বেশি, তালের শ্বাস যেটাকে বলে। আমাদের এখানে তাল, কাঁচা তাল সেভাবে কাটা হয় না। এই পাকা তাল খাওয়া হবে, তালের গাঁট গাঁট রেখে দেওয়া হবে, আর তালের ভিতরে যে ফোপড়াটা হয় সেটাও খাওয়া হয়। গ্রাম বাংলার মানুষরা এটাই ভালো বোঝে, কাঁচা তাল অত কেউ পছন্দ করে না। আর আমাদের বাড়িতেও অনেকগুলো তাল গাছ, তাই প্রতি বছরই আমরাও কিন্তু তাল খেয়ে যখন আর তাল শেষ করতে পারি না তখন আবার তালের সত্ত্ব করে, ঠিক আম সত্ত্বর মতো করেই তাল সত্ত্ব করে রাখি, যাতে অন্যান্য সময়গুলোতে তালের কিছু না কিছু করে খাওয়া যায়। যেমন তালের পোড়া পিঠে, তালের বুলবুলি বলে, তালের যেটা মালপোয়া হয়, তালের বড়া বলে যেটাকে আমরা হালি শহরে থাকতে বড়া বলতাম, এখানে সবাই তালের বুলবুলি বলে, তালের ফুলুরি বলে, সেটা করে খাওয়ার জন্য। আর এখন চলে এসেছি রান্নাঘরে। সকাল 9টা বাজে। ভাত বসিয়েছি একদিকে, অন্যদিকে আজ তারই মাছ রান্না করব বেগুন আলু দিয়ে। মাছগুলোকে অল্প অল্প আঁচে ভালো করে ভেজে নিচ্ছি মচমচে করে। এই মাছগুলো দারুণ টেস্ট, নদীর মাছ কিন্তু খেতে ভীষণ ভালো।
সকালে রান্না তাড়াতাড়ি করে সেরে নিতে হচ্ছে। টিউশন পড়িয়েই লেগে গেছি রান্নার কাজে। ঋদ্ধির বাবা 9:30টার মধ্যেই খেয়ে বেরোবে। ভাতও ফুটে গেছে। মাছের ঝোলটা তুলে দিয়েই এপাশে পুঁই শাক রান্না করব। এই পুঁই শাকটাও পাড়ার এক প্রতিবেশী দিয়েছে। এই পুঁই শাকগুলো ভীষণ মিষ্টি। এই পুঁই শাকগুলো আজ ভাজা করব। হ্যাঁ, পুঁই শাক ভাজা, এটাও আমার কাছে অদ্ভুত একটা recipe. আমরা কখনো এভাবে হালি শহরে থাকতে খাইনি, তবে এখানে এসেই এই রান্নাটা শিখেছি। পুঁই শাক ভাজা নামটা অদ্ভুত হলেও কিন্তু খেতে ভীষণ সুস্বাদু এই recipe টা। আর এটা একদম তাড়াতাড়িও হয়ে যায়। প্রেশার কুকারে একটা সিটি মেরে জলটা ঝরিয়ে নিতে হবে এই পুঁই শাকের, তারপরে ভাজতে হবে। আর এই নুন হলুদ দিয়ে সেদ্ধ করা পুঁই শাকটাকে জল ভালো করে ছেঁকে নিয়ে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে পুঁই শাকটা ভাজা করার পর লাস্টে দিতে হবে সর্ষে বাটা আর সামান্য কাঁচা তেল। পেঁয়াজ লঙ্কা বাটার মধ্যে কিন্তু রসুন দিলে আরও ভালো টেস্ট হয়। আমি বরাবর এভাবেই করি। দিয়ে দিয়েছি নুন হলুদ আর চিনি আর পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিয়ে অফ করে রাখবো। তাহলেই প্রেশার কুকারেই ওই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো মচমচে করে ভাজা হয়ে গেছে। বেগুন আলু ভেজে মশলা কষিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। সামান্য একটু সর্ষে দিয়েছি। এভাবে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির সবাই কিন্তু এভাবে মাছ পছন্দ করে। বেশি ঝোল রাখলে অনেকেই পছন্দ করে না। আর এই যে মাছটা বেশ গা মাখা গা মাখা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। জিরে বাটাও দিয়েছি এই মাছের ঝোলে। জিরে, টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর সাদা সর্ষে, এটা দিয়েই তৈরি হয়ে যাবে সুস্বাদু এই তারই মাছের ঝাল। পুঁই শাকটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজছি। যত বেশি ভাজা হবে তত ভালো টেস্ট হবে, এরকমই শাশুড়ি মা বলে। কম আঁচে পুড়ে না যায় এমনভাবেই পুঁই শাকটাকে ভাজতে হবে। সবার খাওয়া হয়ে গেল, ঋদ্ধি আর আমি এবার বসে গেলাম। আর এই যে এক থালাতেই মা মেয়ে খেয়ে নেব। ওকে একটু খাইয়ে দিতে হবে আজ, তবে পরে নিজেই একাই খেয়ে নিয়েছিল। এই যে মেয়ে আর আমি বসে গেছি। পুঁই শাক ভাজা ঋদ্ধিরও ভীষণ প্রিয়। একটু ঝাল ঝাল করে করেছিলাম, তারপরেও খেয়ে নিয়েছে। এখন বেলা 12টা। ঋদ্ধিকে একটু ফল কেটে দিলাম, গাছেরই পাকা আনারস আর এই যে পেয়ারা নিয়ে এসেছিলো ঋদ্ধির বাবা কিনে। দারুণ মিষ্টি এই পেয়ারাগুলো, আনারসটাও ভীষণ মিষ্টি। সামান্য একটু বিট নুন দিয়ে দিয়েছি, ও বিট নুনে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবে। এখন প্রায় 1টা বাজে। ঋদ্ধি ধরলো মিষ্টির বায়না। আর মিষ্টির উপরে দিয়ে দিলাম একটু ফোটানো মোটা সরের দুধ। বললাম এটা রাবড়ি মিষ্টি, সেটাই বিশ্বাস করে নিল। ছোটো মানুষ যেটা বলবো সেটাই বিশ্বাস করে নেয়। এভাবেই খেতে কিন্তু ভালোই লাগে। আমিও এক কামড় খেয়ে নিলাম ওর কাছ থেকে। বাগান ঘুরতে ঘুরতে দেখলাম আজ অনেক রেইন লিলি ফুটেছে, আর পর্তুলিকাগুলো গাছগুলো একদম মরে মরে যাচ্ছে। এত বর্ষায় গাছগুলো যেন গোড়াগুলো পচে গেছে।
3-4 দিন বর্ষা হতে বাগানে আসতেই পারছিলাম না। বাগানে না আসলে মনটাও ভালো লাগে না। এই লিলিগুলো এই বর্ষার সময় ফোটে, এরপরে আর দেখাই পাবো না এদের। হঠাৎ করেই চোখ পড়লো অপরাজিতা গাছগুলোতে, প্রচুর ফুল ফোটে। তারপরেও গাছে অনেক ফুল ছিল, তারই মধ্যে দুটো ফুলের দিকে চোখ গেল। বেশ বড় সাইজের এই ফুলগুলো ফুটেছে আজ। বৃষ্টির জল পড়তে মনে হয় ফুলগুলো বড় হয়েছে। গাছে এখনও জবা ফুল ঝুলছে। অনেক ফুল ফোটে এই জবা ফুল গাছটায়। রোদও পায়, সাথে জলও পাচ্ছে, ফুলও ফুটছে। একটা প্রজাপতি হঠাৎ করেই দেখলাম ফুলের মধ্যে আসছে, কিছুতেই উড়ে যেতে পারছে না, আর মধু সংগ্রহ করছে, বসতেও পারছে না। কখনো বসে মধু খেয়ে আবারও উড়ে উড়ে পালাচ্ছে অন্য জায়গায়। এভাবেই দেখলাম ঘুরে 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 মনসা গাছে গেল। আর এই যে মনসা গাছে যাওয়ার পরে মনসা গাছে পুজোর জন্য যে ফুল দেওয়া হয়েছিল তার ভেতর থেকেও মধু খাওয়ার চেষ্টা করছে প্রজাপতিটা। দেখতে কিন্তু ভালোই লাগে। প্রকৃতির প্রেমে পড়তে সবাই মন চায়। আর এই বর্ষার সময়টা পাখি, প্রজাপতি, ফড়িং এদের দেখতে আমার তো ভীষণই ভালো লাগে। এখন বিকেল 4টে বাজে। পড়তে আসে একটা বাচ্চা, সে আবার একটা পেয়ারা নিয়ে এসছে, তাকে মেখে দিতে হবে, তার আবদার। ঋদ্ধিও পেয়ারা মাখা খেতে ভালোবাসে, তাই ঘরে অনেকগুলো পেয়ারা ছিল, সবগুলোই একসাথে মেখে ফেললাম। সব বাচ্চাগুলো মিলে আমিও ওদের সাথে পেয়ারা মাখা খাবো আজ। পেয়ারা মাখায় একটু কাসন্দ পড়লে অসাধারণ স্বাদ হয়। কাসন্দ সবসময় ঘরে রেখে দিই ওই কারণে। ঋদ্ধির অনেক খেলনা থাকলেও এই খেলনাটা ওর ভীষণ পছন্দের। ঋদ্ধির বাবা আজ এই টেলিফোনটা ওকে বের করে দিল, ও যেন খেলতে পারে এই ভেবে। এই ফোনগুলো এখন আর ব্যবহারই হয় না, ভাবতেই অবাক লাগে। কত প্রয়োজন ছিল এক একটা সময়, তখন হাতের নাগালে কিছুই পাইনি। আজ পেয়েও যেন এগুলো হাতছাড়া করছি, এখন আর প্রয়োজনও নেই এগুলোর। মোবাইলের যুগে ল্যান্ডফোন মানুষের কাছে এখন ব্যবহারের অযোগ্য। বিকেল এখন 5টা। ঋদ্ধি বায়না করলো ঋদ্ধির ঠাকুমার কাছে তালের রুটি খাবে। সেই মতো ঋদ্ধির ঠাকুমাও তালের রুটি ভেজে দিল, সামান্য একটু তেল দিয়ে পরোটার মতো করে। আর এই তালের রুটি কিন্তু ভীষণ ভালো খেতে হয়। ঋদ্ধিও এই রুটিগুলো দুটো খেয়ে নেয়। সাথে ছিল একটু মিষ্টি। এটাই দিলাম ঋদ্ধিকে আজ বিকেলের টিফিন। মেয়েটার ঘরের খাবারের প্রতি প্রচুর টান, ও যে কোনো ঘরের খাবারই খেয়ে নেয়। অনেক বাচ্চারাই ঘরের খাবার খেতে চায় না, ও কিন্তু ব্যতিক্রম। আর এইভাবে তালের রুটি বানিয়ে যে কেউকে দিলে, কাউকে দিলেই না কেন সে পছন্দ করবে। মিষ্টি লাগিয়ে এভাবে খেতে ঋদ্ধি ভীষণ পছন্দ করে, তাই ওকে আবার একটা মিষ্টি দিলাম। যদিও এত মিষ্টি খাওয়া ঠিক নয় ছোটোদের, তারপরেও দিলাম।
এখন প্রায় 5:30 বাজে, সব বাচ্চাগুলো পড়তে চলে এসেছে, সবাই একসাথে পড়াশোনা করছে। তো এই ছিল আমার দুদিনের ব্লগ। ইন্টারনেটের সংযোগ দুদিন ধরে বিচ্ছিন্ন হওয়ার কারণে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।